আসসালামু আলাইকুম। True Flies 24 এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে আপনারা এই সূর্যমুখী বা সানফ্লাওয়ার যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটা তো আমাদের শেরপুর জেলায় অবস্থিত এবং এটা একটা কৃষক একটা উদ্যোগ নিয়ে এই সানফ্লাওয়ারটা করেছেন, চাষ করেছেন। কিন্তু যখন মানে এটা এই যে সানফ্লাওয়ার যে আপনার ফুলটা দেখতে পাচ্ছেন, যখন এই ফুলটা মানে ফুটছে তখন আপনার এখানে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, আপনি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে আপনি একটু দিকে দেখান যে সম্পূর্ণটা কি পরিমাণ মানুষজন এখানে ভিড় করতেছে দেখার জন্য, এই সৌন্দর্যকে উপভোগ করার জন্য। এটা এখন আপনার বলতে গেলে সবাই আসতেছে, সবাই একটু তার পরিবার মানে ফ্রেন্ডস, তারপর গার্লফ্রেন্ড, সবাই আসার পরে আপনার একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট তারা এখানে উপভোগ করতেছে। যেমন আমি যেমন আসছি, আমারও মানে আসার পরে এখানে এই ফুলের মতো সুন্দর মানুষের মন, যদি কেউ ফুলের দিকে একবার তাকায় তাহলে তার যদি কোনো খারাপ মুড থাকে বা সিচুয়েশন খারাপ থাকে, এমনি মানে তার একটা ভালো একটা মুড আসার কথা। দেখেন কতগুলো সানফ্লাওয়ার এমনি দেখে মনে হচ্ছে সে হাসতেছে। এই দেখেন প্রত্যেকটা ফুলে দেখে মনে হচ্ছে যে সে হাসতেছে। যদি আমি আপনাকে এটা দেখাতে চেষ্টা করি, এটা কি সুন্দর একটা মনে হইতেছে হাসি দিয়ে রাখছে। আমরা কিন্তু সূর্যমুখী, মানে এটা কিন্তু বলি যে সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, সূর্যের দিকে মুখ করে তাকায় থাকে, মানে খুব সুন্দর ফুল, মানে দেখলে একটা মনের ভিতরে ভালো একটা ভালো লাগা কাজ করে। আর এটা অনেক সুন্দর, মানে কি বলবো, মানে আমি নিজেই ইমপ্রেস। আর এটা কৃষকের কি সুন্দর একটা উদ্যোগ, মানে সে মানে আবাদ করছে, যেমন এই এখান থেকে তেল মানে তৈল উৎপন্ন হবে, যে বীজগুলো দেখতে পাচ্ছেন এই সানফ্লাওয়ারের, এখান থেকে আপনি যেমন তেল পাচ্ছে, মানে বীজ বিক্রি করতে পারে একজন কৃষক, তেমনি তিনি এটা যেহেতু মানুষের একটা ভাইরাল, আমরা বাঙালি জাতি হিসেবে তো এমন যে একটা সিম্পল একটা জিনিস নিয়ে আমরা ভাইরাল করে ফেলি। তো এটা ভাইরাল হওয়ার পরে বিভিন্ন পেজ বলেন, ই বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, এখানে এটা ভাইরাল হয়ে গেছে। That's why নানান ধরনের মানুষ এখানে আসছে এটা দেখার জন্য। মানে আপনি কল্পনা করতে পারবেন না একটা কৃষক দৈনিক কি পরিমাণ আয় করতেছে এখান থেকে, মানে খুব ভালো একটা ইনকাম। হয়তো বা দৈনিক সে 20 থেকে 30 হাজার টাকা এই সানফ্লাওয়ার মাঠ থেকে, মানে যারা দেখতে আসতেছেন তাদের কাছ থেকে সে ইনকাম করতেছে। সো একটু বুদ্ধি খাটিয়ে যদি কোনো কিছু করা যায়, যেমন একদিক থেকে তিনি এখান থেকে মানে এই সানফ্লাওয়ার থেকে অর্থনৈতিকভাবে লাভবান হবেন, তেমনি একটা সামান্য একটা বুদ্ধি খাটিয়েছেন। এখন উনি চারপাশ থেকে একটা বাউন্ডারি করে দিয়েছেন। বাউন্ডারি করার পরে এখান থেকে উনি টিকিট ছাড়ছেন, টিকিটের মাধ্যমে লোকজন আসতেছে, মানে হিউজ লোকজন আসতেছে এটা দেখার জন্য এবং সৌন্দর্য উপভোগ করার জন্য। এবং আমাদের এই শেরপুর জেলার একটা সুন্দরতম একটা দৃশ্য, সবাই মানে পেজে পেজে ঘুরতেছে এবং আপনাকে দেখার জন্য মানে দেখার আমন্ত্রণ রইল। আমাদের জেলায় এটা মানে দূর দূরান্ত থেকে মানুষ এখানে দেখতে আসতেছে। খুব ভালো একটা এনভায়রনমেন্ট, প্লাস খুব সুন্দর সুন্দর ফুল। আপনাকে যদি একটু এদিকে আসেন, আমি যদি আপনাকে এই ফুলটাকে দেখাতে চাই, দেখেন একদম সিম্পল ভাবে কত পরিমাণ বীজ, কত বীজ এখান থেকে কিন্তু উৎপন্ন হবে। সো এখান থেকে যদিও একটু আপনি যদি এখন বলতে চান যে এতগুলো মানুষ এই ক্ষেতের ভিতর দিয়ে আসতেছে, হয়তো বা কোনো একটা ক্ষেতের মানে আপনার সমস্যা হচ্ছে কিনা, হ্যাঁ অবশ্যই, কারণ একটা মানুষ যখন যাচ্ছে, যেমন আপনাকে যদি আমি এটা দেখাতে চাই, দেখেন এখানে যেমন দর্শনার্থীরা আসছে, আসার পরে হয়তো বা এই যে এই সানফ্লাওয়ার এখানে পা লাগছে বা মানে যাতায়াতের কারণে দেখেন কিছু কিছু সানফ্লাওয়ার কিন্তু মানে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু একদিক থেকে যেমন তারা লাভবান হচ্ছে, এদিক থেকে আরেক দিক থেকে একটু ক্ষতি হচ্ছে বলা চলে। কিন্তু মানে যদি আপনি বিবেচনা করতে চান তাহলে ক্ষতির চেয়ে এটা কিন্তু লাভ কিন্তু অনেক বেশি। মানুষজন কি সুন্দর একটা উপভোগ করতেছে। আপনি যদি রাস্তার দিকে তাকান, দেখেন রাস্তার দিকে কি পরিমাণ মানুষ দেখতে আছে। এটা মানে খুব এনভায়রনমেন্ট খুব হেলদি। আর ধন্যবাদ সবাইকে জানাই আমি। এটা অনেক সুন্দর একটা উদ্যোগ। আমাদের কৃষিকে আরও বেশি সম্প্রসারণ করবে, মানুষ বেশি আগ্রহী হবে, অধিক ফার্মার অনেক লাভবান হবে। আমরা চাই যে ফার্মার লাভবান হোক, সেটা একটু বুদ্ধি খাটিয়ে হোক বা নিজে একটু মাথা খাটিয়ে হোক। যদি কেউ কোনো ফার্মার লাভবান হয় তাহলে এই ট্রু ফ্লাইসের পক্ষ থেকে যদি কোনো মানুষ দেখতে আসে, এটা সৌন্দর্য উপভোগ করতে আসে, তাহলে অবশ্যই আমরা নিজেকে গর্বিত মনে করবো যে আমাদের মাধ্যমে হয়তোবা কৃষক কিছু বেনিফিটস হলেও পাচ্ছে এবং ভালো টাকা সে এখান থেকে ইনকাম করতে পারতেছে। আমরা জানাই সবাইকে ধন্যবাদ।